এই জঙ্গলে বিশাল একটা বড় হাফ বাড়িয়েছে এখন বারোটা তিরিশ বাজে একেবারে জুমান নামাজ আমরা অনেকক্ষণ দৌড়ে দৌড়ি করলাম আমরা মনির রায়কা যেতেছি পাহাড়ার এই যে কুঞ্চার ঝোপটা দেখতে পাচ্ছেন এই ঝোপের মধ্যে কিন্তু হাফটা ঢুকছে অনেকক্ষণ যাবত আমরা এই দৌড়ে দৌড়ে তালে আছি এইটা নিয়ে আপনারা দেখুন শেষে কি হয় আমরা বেকে নামাজ পড়ে এলাম এই যে মনে যে নামাজের আগে না খারা খারা খেয়ে গেছিলাম জুম্মা নামাজ পড়ে এলাম বেকে মনের এই জন্য গেছাল হাত পা হারাইতেছে মনের হাই দে হাই দে মনে হাই জানাইতেছে সবাই এই যে হাফ এনে আমরা রেখে গেছিলাম হাফটা আমরা সবাই জুম্মা নামাজ পড়তে গেছিলাম আর আসে রে আসে না

সব দল বল কিন্তু আগে বসে আমরা যখন আসলাম তখন এই যে এই যে এই যুগের মধ্যে আসলাম এম থেকে যেন গেল গেল তারপরে নামাজের সময় হয়ে গেল আমরা সবাই নামাজে গেছিলাম মনিরে গাড়ি পাহারা দিছি হাফে মাথা বাইর করছে দেখতে দৌড়া লাগছে ভাব ওই ঝুঁক থেকে এ নাইল নামাজ পড়ে কিন্তু আশেপাশে ছুটকা মুটকা বলাই বা ঝুঁক তুই আছে সবগুলো কিন্তু ডেকে আনছে মানুষের অভাব নাই আশেপাশে খালি মানুষ আর মানুষ বলাই বান তো মোটামুটি ভালো খেপে গেছে যাবে তাহলে তো বাস দিয়ে দাগ খাইতেছে কোন চরাবার নিজে ওইভাবেই কিন্তু মোটামুটি চলতেছে অনেকক্ষণ যাবো ধাক্কা ধাক্কি চলতেছে মোটামুটি মানুষ আছে এমন কন যে যার যার মতো আশেপাশে যতরি কোন আছে মানে একটু বর পর একটা থেকে আরেকটার মধ্যে যায় এই দেখুন জনসংখ্যা কতরি জনসংখ্যা আরো আছে কিন্তু ওই জনসংখ্যাটি আমি দেখছি না সমস্যা আছে এজন্য ওই জনসং গাড়ি ক্যামেরার বাইরে রাখছে এনো কিন্তু ওই যে কাছা ছোট ভাই কাঁচার এইটা যে কড়ার কড়া এটা রুবুর দাইল তো মোটামুটি কুতুরি মানুষ আছে আমি একবার গুনছিলাম তখনকার ভালোই আগে আশি জনের মতো হয়েছিল আরও মানুষ আছে কিন্তু এনো আরও মানুষ আছে যে ভয়ে কিন্তু মানে কি দূরে সরে রয়েছে তাকো কিন্তু ক্যামেরায় না আমি যে যার যে যার যার মতো চেষ্টা চালাই কেতা গরম গম যে একটা হাব বাইরেলে মানুষ যে কি পরিমাণ খেবা খেবে ওই হাফ যে যাবো ইমান পাশে পাশে যায় একবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন দেখুন কি হয় সামনে আরো অনেক মজা আছে দেখতে থাকুন আনারা কোলা বা লাড়ি তাক কইরা রয়েছে কোন বাইরে এক মই থেকে আরেক মই গেছে দুই বাইরে মোটামুটি ভালোই বড় কিন্তু আমি দুইবার দেখছি আমার সামনে দুইবার পড়ছে মানে একযুপ থেকে আরেক জুপের যায় দুইবার পড়ছে আমার সামনে চিন্তা করতাছি যে এটার মানুষের মধ্যে এনো আবার আরেকটা ঘটনা হলো ছান্দা বাইরে এটা ছান্দা বাইরে চলে এই যে পাওয়া গেছে ইচ্ছা মতো মারতেছে মানে কোন কমতি রাখতেছে না ইচ্ছা মতো মারতেছে তো যাই হোক আমি দেখাইলাম না আমি কাছে অবশ্যই একটু মান দেখছেন আপনারা কাছে নিয়ে যাইতে পারলাম না কারণ এইগুলা সেন্সিটিভ বিষয় যার কারণে অনেকক্ষণ যাবত আপনারা দেখলেন মজা দেখলেন ক্যানবাসে দুইটা তিরিশ মানে অনেকক্ষণ যাবৎ কিন্তু অভিযান চলতেছে আমরা এখানে এসে বারোটা থেকে বারোটার দিকে আইয়া জিম্মান নামাজ পড়তে গেছিলাম মনে পাহাড়ে রেখে গেছিলাম আবার শুরু হয়েছে